মা মানে? নওমির শরীরটা হুট করে কেঁপে ওঠে। সম্পর্ক শেষ মানে ডিভোর্স? এত বছরের অপেক্ষার ফল হিসেবে ডিভোর্স হবে? ও কি করে সবাই সইবে এটা? আসিফুর আসিফুর রহমানের নওমির কালো হয়ে যাওয়া মুখটা ভালো করে দেখে নেয়। এরপর দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে, আম্মা, অনেক তো হলো। আর কত একাই এই সম্পর্কের ভার টানবে? আর কত মানুষের কথা শুনবে আমার পুত্রের জন্য? বিশ্বাস করো, আমি এই অপরাধের জন্য ভালো নেই আম্মা। বুকের মাঝে ব্যথা হয় তোমার জীবনটা নষ্ট করার জন্য। কেন যে তন তানের মতো বিরুদ্ধে গিয়ে বিয়ের জন্য পেশ দিলাম। তোমার জীবনটা নষ্ট হয়েছে আমার আমাদের জন্য। তাই তোমার জীবনটা গুছিয়ে দেওয়ারও আমার দায়িত্ব আম্মা। তোমার মাথা খারাপ হয়ে গেছে তুর্যের বাবা। কি বলেছ? নওমি এ বাড়ির বউ আর আজীবন এই বাড়ির বউ হয়েই থাকবে। এ বাড়ির বউ হয়ে থাকবে কিসে? ভালো ভালো ভিত্তিতে তোমার ছেলে কোনো খবর আছে? যার উপর ভরসা রেখে মেয়েরা শ্বশুরবাড়ি আসে, সেই মানুষটা যদি না থেকে তা থাকে তাহলে সেই বউ হয়ে থাকার কি মানে? দুলাভাই বাড়ি ফিরেছে আরিফ, এবার সব ঠিক হয়ে যাবে। তুই এমন অলক্ষণে কথা বলিস না বাপ। হাফসা খাতুনের কথায় আরিফুর রহমানে হাসল। মোটেও অবাক হলো না ছেলের বাড়ি ফিরেছে এতে। তুর্য বাড়ি ফেরাতে তার যে কিছু আসে যায় না তা প্রমাণ পেল তার এই হাসিতে। নওমি কিছু বলার কিংবা দাঁড়ানোর শক্তি খুঁজিয়ে ফেলেছে। কানে বাজছে ও ডিভোর্স হবে, এই বাড়িতে আর থাকতে পারবে না ও, সংসার করা হবে না তুর্যর সাথে। পাশে থাকা সোফায় হাতের ঠেস দিয়ে দাঁড়ালো। রিমা খাতুন বেজায় খুশি হলেন আসিফুর রহমানের রেনায় কথায়। নওমি তার পছন্দ হয়নি, কিন্তু এই নওমির মাঝখানে ঢুকে সব পরিকল্পনা পানি ঠেলে দিল। এখন যদি ডিভোর্স হয় তাহলে তো ভেবে খুশি হওয়ার পরিমাণ আরও বড় হয়ে গেল। আসিফুর রহমানের কথায় সায় দিয়ে বলেন, ঠিক বলেছ আরিফ, এমন নামও মাত্র সংসার রাখার থেকে না রাখাই ভালো। তুর্য দুলাভাইয়ের চঞ্চলবন দেখে মনে হচ্ছে এই বিয়ে নিয়ে তার কোনো পরিকল্পনা নেই। অনেক তো হলো, মেয়েটাও তো একটা গতি হওয়া দরকার। তা তুমি ভেঙে ফেলো বিয়েটা, শেষ হোক এসব। লোকে হাসে এই বিয়ে নিয়ে। তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছো বাবা। হাফসা খাতুনের মাথায় রাগ উঠে গেল বোনের এমন তোর তেজবাদিতে। একে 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 তো ঝামেলা শেষ নেই, তার মধ্যে আবার ফোন কাটা। উফ, এত অসহ্য কেন তার বড় বোনটা? নৌমি মনে মনে হাসল শুধু। যে মানুষটা পাঁচ বছরে এক দুটো ভালো কথা পর্যন্ত বলেনি, তিনি হুট করেই ওর ভবিষ্যতের কথা ভাবছে। হাস্যকর নাকি? কি বলেছে এসব বড় দিদা? কি হচ্ছে এখানে? চোখ মুখ কৌতূহল নিয়ে ড্রয়িং রুমের পা ফেলে রাখল তাসফি তার মেহরা। তাসফিনের কথার পিঠে মিশে তুলে স্বামী সম্পর্কে অভিযোগ তোলে, তোমার গুণধর বাপ ফিরেছে তোমার ভাবি ভাই ভাবি ডিভোর্স করতে। কি কি বলছো মামা এসব? ডিভোর্স মানে? তাসফিফ মেহরাজ দুজনেই অবিশ্বাস্য নয় চেয়েও আছে।
আসিফুল রহমানের দিকে। সকাল সকাল এমন কথা শুনে কারো অবাক হওয়ার রেশ কাটছে না। আসিফুল রহমানের কয়েক মিনিটের মাঝেই শান্ত নিবিড়ে কণ্ঠ কানল। বাড়ির ড্রয়িং রুমটা শান্ত করে ফেলেছে। আসিফুল রহমান নড়চড়ে বসে সোফায়। সবার মুখের দিকে এক পলক তাকিয়ে বলে, ঠিক শুনেছ সবাই, আমি চাচ্ছি এই নামে মাত্র সম্পর্কটা ভেঙে ফেলতে। কি হচ্ছে অথচ এভাবে সম্পর্কটা রেখে? তুর্য তো কোনো ভূমিকাই নেই এই বিয়েতে। নৌমির মেয়েটা শুধু একা কেন এই বাড়িতে বাড়ির ভর বহন করবে? আর কত অন্যের কটু কথা শুনবে দোষ ছাড়াই? ওর কি অপরাধ? বিয়েটা তো আমাদের জোর করার কারণেই হয়েছিল, দোষ তো আমাদের, অথচ নৌমি মেয়েটা কত কটু কথা শুনতে হয়। আর তোমরা কি যেন বললে, তুর্যর বাড়ি ফিরেছে, এখন সব ঠিক হয়ে যাবে? ভুল, তোমরা ভুলে ভুলের মাঝে আসো। যদি সব ঠিক করতেই ফেরতো তা হতো তাহলে সে অনেক আগেই আসতো। আসতে না পারলেও ফোন করতো, খবর নিত, কিন্তু করছে এসব? করেনি। এতবারও ক্ষমা চেয়েও নৌমির কাছে কথা বলেছে তোমার সাথে নৌমি আম্মু? নৌমি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে মাথা নাড়িয়ে না বুঝায়। আসিফুল রহমানের একটা কথাও তার মিথ্যে নয়। তুর্য ফিরেছে বলে যে সব ঠিক হবে, এগুলো ভাবনাটা এখন বোকামি ঠেকছে নৌমির কাছে। ঠিক সব ঠিক করা হলেও আগেই তো হতো। পুরনো ঘা এত নতুন করে সাজাতে হচ্ছে। আসিফুল রহমানের ফের বলে, তাহলে কিসের ভিত্তিতে বলছো সব ঠিক হবে? নিজেদের ভালোবাসা জানালে এই মেয়েটাকে আর কতদিন আটকে রাখবে তোমরা? যেখানে মেয়েটা এসেছে ওর স্বামীর ভরসা, আর কত অন্যায় করবে মেয়েটার সাথে তোমরা? কত তুলি, হাসনা, তাসফিদ, মেহবা, কারো মুখের থেকে কথা বের হলো না। হবেই বা কিভাবে? আসিফুল রহমানের কথা বলার সুযোগটুকু যে রাখিনি। উঠে নৌমির কাছে গিয়ে দাঁড়ালো আরিফ। মাথায় হাত রেখে বলে, অনেক অন্যায় করেছি আম্মু, এবার একটু ভালো কাজ করিও না ভাই। তোমরা কি মতামত এ বিষয়ে? তুমি যা বলবে তাই হবে এবার। আমার চোখের দিকে তাকিয়ে বলবে যা বলার, তাকাও। নমি মাথা নিচু করে দাঁড়িয়েছিল। চোখ ও চোখে পানিও, কিন্তু তা কাউকে দেখাতে চায় না। চোখের পানি কাউকে দেখাতে হয় না, তাহলে মানুষ তাকে দুর্বল ভাবে। নমি বড়দের কথা অবাধ্য নয়। বিধবা কোনো মতেই নিজেকে সামলিয়ে চোখে রাখে আসিফুল রহমানের চোখ। কয়েক সেকেন্ড তাকিয়ে কি যেন বুঝে জোর গলায় বলে, আমি আপনার সিদ্ধান্ত রাজি বাবা। হোয়াট? তুর্য প্রায় চিৎকার করে উঠল নৌমির কথায়। বাকিরা অবাক হয়। সবাই আশা ছিল হয়তো নৌমি আসিফুল রহমানের কথায় বিপরীত অমত পোষণ করবে, কিন্তু সেও আসিফুল রহমানের কথা মেনে নিল। এমন পরিস্থিতিতে তুর্য চিৎকার অন্যদের গলার স্বর হয়ে হয়ে বের হলো। তুর্যর ভরাট কণ্ঠে চিৎকার সকলে চোখ গিয়ে পড়ে দোতলার সিঁড়িতে। তুর্য সবকিছুই মনোযোগ দিয়ে শুনছিল, তবে নৌমির কথা নিজেকে আর আটকে রাখতে পারেনি। স্থান ভুলে চিৎকার দিয়ে ওঠে, নৌমি! এক পলক তাকিয়ে দেখে তুর্যকে। তুর্য চোখ মুখ অবিশ্বাসের ঢেউ। তা কি নৌমি মুখে ডিভোর্স কথাটা শুনেছে? কিন্তু তা তো হওয়ার কথা নয়। হয়তো নিজের দিক থেকে ডিভোর্স দেওয়ার কথা তোলার আগেই নৌমির দিক থেকে তোলার অবাক হয়েছে। হ্যাঁ, তাই তো হবে হয়তো। নৌমি বেশ কিছু ভাবল না আর, ভাবতে ইচ্ছে করে না এখন আর। আসিফুর রহমানের একটা কথাও ভুল মনে হয়নি ওর কাছে। এরপর যা হবে দেখা যাবে। তুর্য চোখ মুখ বিস্ময়ক রেখে ড্রয়িং রুমে আসে। নিজের বাবার সামনে দাঁড়ায় মুখোমুখি হয়ে সালাম দিয়ে জিজ্ঞেস করে, কেমন আছো? দুই বাবা ছেলে দেখা পাঁচ বছর পরে, এর মাঝে কথা পর্যন্ত হয়নি। তুর্যর চেষ্টা করেও বাবার সাথে কথা বলতে পারেনি, সেই সুযোগটুকু রাখেনি আসিফুর রহমান। এতটাই পরক অভিমান তার। ছেলের এত বছরের পর দেখেও তেমন প্রক্রিয়া দেখালেন না আরিফ। চোখ মুখ শান্ত রেখে গম্ভীর কণ্ঠে শুরু বলে শুধু বলে, ভালো বাবা। গম্ভীরের ভরা কণ্ঠে তুর্য বুঝল বইয়ের পাশাপাশি বাবার রাগ ভাঙাতে বেশ কষ্ট হবে ওর। নিজে থেকেই বলে, বিয়ে দিলে দিলেও তোমার ডিভোর্স কথাটা তুললে তোমরা। এখন তো আমার কোনো ভূমিকাই দেখছি না। আমি এতটাই মূল্যহীন, তোমাকে সর্বোচ্চ মূল্য দিতে বিয়েটা করেছিলাম। অনেক স্বপ্ন নিয়ে বিয়েটা করানো হয়েছিল তোমায়, তবে সেই ইচ্ছে মূল্যটা তুমি কই রাখলে বাপ? বিয়ে আসরেই বউ ফেলে পালালে। হ্যাঁ, ওটাতে পালা পালানো বলে বউয়ের মুখ না দেখে কারো সঙ্গে কোনো রকম কথা না বলে একা একাই চলে গেলে ইউনিকে। সমাজে বিষ বাক্যের মুখে ছেড়ে গেল তোমার সদস্য বিবাহিত স্ত্রী বাবা মাকে। তাই বিয়ে যেহেতু আমরাই দিয়েছি, এত এটা তো তোমারই ভালো, তাই না? খোঁচানো স্বভাব আসিফুর রহমানের আগে থেকেই ছিল। ঠান্ডা মাথায় বাজ দেওয়াটা কৌশল আরিফের বেশ ভালো করেই রপ্ত করেছে। সেখান থেকে হয়তো নৌমিও শিখেছে, তাই তার কথা মাথা মাথায় একটা খোঁচামূলক বাক্য থাকে। সবার মাঝে টানটান উত্তেজনা, সবার আগ্রহ একবার বাবা ছেলের কথোপকথনে। আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু তোমার মানা কিংবা না মানার কিছু আসে যায় না বাবা। বাপ, যা করেছো তার মূল্য তুমি এ যুগেও পরিবেশ করতে পরিশোধ করতে পারবে না, হয়তো পারবে না, তবে আমি চেষ্টা করতে চাই। এভাবে সমাধান হবে না, আমরা এ এ নিয়ে বসতে বসে কথা বলতে পারি। এখানে যা করা হবে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর কি বলবে তুমি ভুল করেছে এখানে, তার মানে চেষ্টা করেছো।
নৌমির আম্মুর বিয়ে আমি অন্য কোথাও দিব না, তার আগে নইলে হেলদোল বিয়ে, ডিভোর্স বিয়ে এত দেরি, খাদ্য শৃঙ্খলা ডিভোর্স হবে কিনা তার ঠিক নেই। অথচ আরিফুর রহমান নৌমির বিয়ের কথা পর্যন্ত ভেবে ফেলেছে। সবাই আজ একে অপরের এক অবাক হতে আছে। নৌমি নিজেকে হাতের পুতুল মনে হচ্ছে, সবাই ওকে সুতো ধরে নাচাচ্ছে, কিন্তু ও যে এতগুলো ক্লান্ত, শেষ দেখতে চায়, এর একটু শান্তি চায়। কি বলছো তুমি বাবা? নৌমির বিয়ে মানে আমি ওর হাজবেন্ড তো। আজ আছো কাল যে থাকবে এমন কোনো কথা তো নেই। তুর্য শ্বাস বের করে আরিফুর রহমানের কথায় সোজা গিয়ে দাঁড়ায় নৌমির সামনে। বাবাকে না বোঝাতে পারুক, বউ ভরসা। হাফসা খাতুন কিছু বলতে চাচ্ছিল, তবে বাবা ছেলের মাঝে আর বলল না। সবাই নীরব ভূমিকা পালন করছে এখন, কারো মুখে র নেই। নৌমি, আপনার সামনেই তো দাঁড়িয়ে আছি। সোজা সাপটা জবাবে তুর্য দীর্ঘশ্বাস ছাড়ে। মেয়েটা এত ঘাপতারামি করে কেন ওর সাথে? একটা কথা কিভাবে করলো এটা বলা যায় না। তবুও নিজের শান্ত রেখে ঠান্ডা গলায় বলে, তুমি কি ডিভোর্স চাও নৌমি? কথা গলায় আটকে গেল নৌমির। এভাবে হুট করে তুর্য এমন কথা বিপরীতে ওর কি বলা উচিত। ও সত্যি কি চায় নিজে নিজেকে বুঝতে পারল না আজও। আমি নিয়ে এ নিয়ে এখন কথা বলতে চাই না, বড়দের সিদ্ধান্ত যা হবে তাই মেনে নিব। আর আমি আমি একটু একা থাকতে চাই। কোনো মতে এক এক কথা বলে থেকে সরে আসতে চেয়ে তুর্যর পাশ থেকে যাওয়ার সময় কানে আসে তুর্য ঠান্ডা হুমকি, যদি ডিভোর্স দেওয়ার কথা ভেবেছ নমি, তাহলে এক চড়ে বৃন্দাবন দেখিয়ে আনবো। নমি বিস্মিত হয়ে যায় তুর্যর হুমকিতে। এ কেমন স্বামী যে কথা নেই ভালো করে দুটো এর মাঝে চড় মারতে চায়। হাত ছাড়িয়ে তুর্য হুমকিতে তুর্যর হুমকিতে মোটেও ভয় পেল না। দাঁতে দাঁত চেপে ধরে বলে, যার দ্বিতীয় দ্বিতীয়বার আমার আর্যর মারার কথা নামতে আনে, তাহলে আমি আপনার চাকরি পাট চুরিয়ে আপনাকে হিমালয়। পরবর্তী গল্প পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গল্প নীলপদ্ম চলবে।